আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা আমলের কথা বলবো, এমন একটা খুব সুন্দর একটা আমলের কথা বলবো। এই আমলটা যদি আপনি করতে পারেন, আপনার জীবনের যদি বড় বড় ভুল হয়ে থাকে, বড় বড় গুনাহ করে থাকেন, বড় বড় অন্যায় করে থাকেন, দেখেন দুনিয়ার আদালতে যদি আপনি ফাঁসির আসামি হয়ে যান, দুনিয়াতে আদালতে যদি আপনি হাজতের আসামি হয়ে যান, আপনি যদি সারা জীবন আপনার জেল হয়ে যায়, কোর্ট থেকে মেন কোর্ট থেকে যদি আপনার জন্য ফয়সালা আসে যে আপনি যাবজ্জীবন আপনার জন্য জেল হয়ে গিয়েছে, আপনাকে ফাঁসি দেওয়া হবে, তো যেমনভাবে ওইখান থেকে বাঁচার কোনো লাইন নাই। বিশ্বাস করেন, আপনি যদি ওইখানে বড় বড় উকিল ডেকে এনে কিংবা আপনি যদি সবাইকে অনুরোধ করে বলেন, দেখেন আমি তো ফাঁসির আসামি, আপনি আমাকে মাফ করে দেন, বিশ্বাস করেন কেউ আপনাকে মাফ করাতে পারবে না। কিন্তু আপনি আপনার জীবনে এমন জঘন্য পাপ করেছেন, এমন জঘন্য অপরাধ করেছেন, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো লোকও দেখে নাই, কেউ জানে না, কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখেছে, সব কিছু শুনেছে। আপনি কি গুনাহ করেছেন, আপনি কোথায় গিয়েছেন, আপনি কোন রাতের বেলায় কোন জায়গায় যে আপনি জেনা করেছেন, কোন রাতের বেলায় কোন জায়গায় যে আপনি ডাকাতি করেছেন, চুরি করেছেন, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তো এই সব কিছু আল্লাহ জানার পরেও আপনাকে কিচ্ছু বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুযোগ দিচ্ছে, কখন আমার বান্দা আমার কাছে একবার চাবে, কখন আমার বান্দা আমার কাছে একবার মাফ চাইবে, কখন আমার বান্দা আমাকে বলবে, ও আল্লাহ আমার গুনাহ করে ভুল হয়ে গেছে, গুনাহ করে অনেক বড় ভুল করে ফেলাইছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য আল্লাহ সবসময় আমাদের জন্য অপেক্ষা করে, আমার বান্দা কোন সময় আমাকে একটা বার আল্লাহ বলে ডাক দিবে, ঠিক আছে না? এই জন্য আপনি জীবনে যদি অনেক বড় বড় গুনাহ করে থাকেন, আপনি আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহকে মানবেন, আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে আদায় করবেন। আল্লাহ পাক আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যাই হোক, আজকে আমি এমন একটা আমলের কথা বলবো, এই আমলটা যদি আপনি করতে পারেন, প্রত্যেক নামাজে না, আপনি যদি ফজরের সময় এবং মাগরিবের পর যদি সাতবার এই আমলটা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাতে দিয়ে দিবে। আপনি সকালে যদি আমল করেন, সন্ধ্যার আগে যদি আপনার মরণটা যদি হয়ে যায়, আপনি যদি মৃত্যুবরণ করে ফেলেন, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মৃত্যুর সাথে সাথে জান্নাতে দিয়ে দিবে। আপনি যদি মাগরিবের পর এই আমলটা করেন এবং মাগরিব থেকে ফজর পর্যন্ত এর আগে যদি আপনি মারা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে আপনাকে মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাতে দিয়ে দিবে। তো আমলটা করতে পারবেন না?
তো এই আমলটা কিভাবে করতে হবে, কেমনভাবে করতে হবে, আমি খুব সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো অবশ্যই এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আমি আশা করি আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই আমলের কথাটা আমি বলবো। এই আমলের আগে আমি আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ঘটনা পড়ে শোনাবো কিতাব থেকে, তো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখেন মাঝে মাঝে ইসলামিক কিতাব থেকে কিছু কথা শোনা লাগে এবং কিছু কাহিনী, ইসলামিক কাহিনী শুনলে আমাদের দিলটা আল্লাহর জন্য উৎসাহিত হয়, তাই না বলেন? তো আজকে আমি এমন একটা ঘটনা বলবো, এই ঘটনাটা শুনে আপনাদের কিছু ইসলামিক জ্ঞান হাসিল হবে আমি মনে করি। তো চলুন আমরা এই ঘটনাটা একটু শুনে আসি। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর নাম ছিল রহমত। তিনি স্বামীর এমন সেবা করেছেন যা ইতিহাসে প্রসিদ্ধ। একবার হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব অসুস্থ হয়ে পড়েন। আমরা অনেকেই শুনেছি যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক অসুস্থ ছিলেন, আল্লাহ পাক তাকে পরীক্ষা করেছিলেন। তার সারা শরীরে জখমে ছেয়ে যায়, তার মানে সারা শরীরে ঘা পুঁজ হতো, ঠিক আছে? তার আপনজন সকলেই তার কাছ থেকে সরে পড়ে, কাছে থাকেন কেবল তার স্ত্রী রহমত। তিনি তার খেদমতে থাকেন, সব রকম কষ্ট বরদাস্ত করেন, স্বামীর সেবায় নিজেকে বিলিয়ে দেন। একবার হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কারণে বিবি রহমতের প্রতি রাগান্বিত হয়ে কসম করেন যে আমি সুস্থ হলে তাকে 100 বেত্রাঘাত করব। তিনি যখন সুস্থ হন তখন তার কসম পূরণ করার ইরাদা করেন। তখন স্ত্রীকে 100 বেত্রাঘাত করতে হবে। বিষয়টি খুবই কঠিন। এমন সতী সাধ্বী ও স্বামীর খেদমত পরোয়া স্ত্রীকে 100 বেত্রাঘাত করতে হবে। আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে বিষয়টি সহজ করে দিলেন। তিনি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, 100 শলাকা বিশিষ্ট একটি ঝাড়ু নিয়ে একবার আঘাত করো, তাহলে এটাকেই 100 আঘাত হিসেবে গণ্য করা হবে এবং এভাবে সম্পূর্ণ এভাবে কসম পূর্ণ হয়ে যাবে। তিনি তাই করলেন। বিবি রহমত সহজে 100 বেত্রাঘাত খাওয়া থেকে মুক্তি পেলেন। চিন্তা করে দেখার বিষয় হলো, বিবি রহমত কতটা সতী সাধ্বী নারী ছিলেন যে এমন কঠিন দুর্দিনেও স্বামীকে ছেড়ে চলে যাননি। স্বামী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কসম করেছেন তাকে শাস্তি দিবেন। এতে বোঝা যায় হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজ তখন কঠিন হয়ে পড়েছিল, কিন্তু স্ত্রী সবই নীরবে সহ্য করেছেন এবং স্বামীর খেদমতে নিয়োজিত থেকেছেন।
আসলে এই কথাটা বলতে গেলে অনেক কিছু, অনেক কথা উপরে চলে আসে, অনেক কথা বলতে ইচ্ছা হয়। দেখেন, আজকাল স্ত্রীরা স্বামীকে গণ্য করে না। অনেক স্ত্রী আছে স্বামীর অবদ্ধ, স্বামীর কথা মানে না, স্বামীর মুখে মুখে তর্ক করে। এই কাজটা কখনো করবেন না। স্বামীর মুখে মুখে কখনো তর্ক করবেন না এবং স্বামীকে কখনো গালাগালি দিবেন না। সবার আগে আপনার স্বামীকে উপরে রাখবেন। আপনার স্বামীকে সবার সামনে সম্মান দিতে শিখুন। এমনটা না যে স্বামী আপনাকে একটা কথা বলেছে আর আপনি উত্তর দিলেন আর ভাবলেন আপনি কত বড়, কত বড় মানুষ হয়ে গেলেন, এমনটা না। বিশ্বাস করেন, একটা স্বামীর সাথে যদি আপনি ভালো ব্যবহার করেন, একটা স্বামীকে যদি আপনি ভালোবাসেন, একটা স্বামী যা চায়, দেখেন স্বামীরা কখনো টাকা পয়সা চায় না। স্বামীরা কখনো এটা দেখে না যে আপনার চেহারা কত সুন্দর, আপনার কত টাকা পয়সা আছে, এটা কখনো দেখে না। বিশ্বাস করেন, আপনি একটা স্বামীকে খুব সুন্দরভাবে সে তার মনের মতো করে তাকে ভালোবাসবেন, সে আপনাকে মাথায় নিয়ে রাখবে, সে আপনাকে এত ভালোবাসবে আপনাকে ছেড়ে কখনো যাবে না। এই যে অনেক স্ত্রীরা বলে যে আমার স্বামী অন্য মেয়ের সাথে লাইন করেছে, অন্য মেয়ের সাথে চলে গেছে, পরকীয়া করেছে। আমি বলবো কি জানেন, এই সমস্ত স্বামীর কোন দোষ না, এই সমস্ত স্বামীর কোনো দোষ হতে পারে না। এই সমস্ত স্বামীর স্ত্রীদের দোষ। ওই স্ত্রীরা যদি তাদের সাথে ভালো ব্যবহার করত, ওই স্ত্রী তাদের মনের কষ্ট যদি বুঝতো, ওই স্বামী কখনো পরকীয়া করতে পারতো না। কারণ স্বামী সবসময় চায় একটা মেয়ে, একটা ছেলে কী চায় জানেন? একটা ছেলে সবসময় চায় যে আমাকে একটা মেয়ে খুব ভালোবাসুক, আমাকে কেয়ার করুক, আমার সাথে থাকুক, আমার পাশে থাকুক, আমার যখন মানে খুবই অশান্তি লাগবে যাতে আমার স্ত্রীর কোলে মাথা রেখে আমি শান্তি পাই, এরকমটা চায়। কিন্তু আজকাল নারীরা এত মানে একটা কথা বললে 10টা কথা বলে দেয়। একটা পুরুষ সব থেকে অপছন্দ করে কি জানেন? যখন আপনি, তাই আপনি যত বড় সুন্দরী নারী হোক না কেন, যত বড় টাকাওয়ালা নারী হোক না কেন, ওই স্ত্রী স্বামীর চোখে বিষ হয়ে যান জানেন। যখন স্বামী একটা কথা বলে, আপনি যদি স্বামীর কথা উত্তর করেন, আপনি যদি স্বামীকে বিভিন্ন কথাবার্তা বলেন, এই নেই তমুক নেই, এই করো তাই করো, বিশ্বাস করেন আপনি যত বড় সুন্দরী হোক না কেন, আপনি যদি পৃথিবীর এক নম্বর সুন্দরী নারী হন না কেন, ওই স্বামীর চোখে আপনি একটা বিষ। খবরদার, এই কাজটা কখনো করবেন না। স্বামী রাগ হয়েছে, বাইরে অনেক কাজকাম করে, মাথা গরম থাকতে পারে, এসে একটু খারাপ ব্যবহার করলেও আপনি আপনার ভালোবাসা দিয়ে স্বামীর মনটাকে জয় করে নেবেন। স্বামীর মনে মনে মুখে মুখে কখনো উত্তর করবেন না, ঠিক আছে? পারবেন তো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো যাই হোক, যে আমলের কথাটা আমি বলতেছিলাম, এই আমলটা কখন করবেন জানেন? এই আমলটা হচ্ছে ফজরের নামাজের পর, সালাম ফেরানোর পর এই আমলটা 7 বার পড়বেন। আল্লাহুম্মা জিরনা মিনান নার, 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 আল্লাহুম্মা জিরনা মিনান নার।
এরকমভাবে 7বার পড়বেন, সকালে 7বার, সন্ধ্যার পর 7বার পড়ে বুকে ফুঁদে দিবেন। আর ওই দিনে কিংবা ওই রাতে যদি আপনি মারা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।